দিনাজপুরের বিরামপুরে নিজ শয়নকক্ষ থেকে মতিয়ার রহমান ওরফে বুদা নামে এক বৃদ্ধের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে দিনাজপুরের বিরামপুরের দিওড় ইউনিয়নের বেপারীটোলা গ্রামে তার নিজ বাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মতিয়ার রহমান একই এলাকার মৃত আলিমুদ্দিনের ছেলে। দীর্ঘদিন থেকে তিনি একাই ওই বাড়িতে থাকতেন বলে জানা গেছে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, 20 বছর আগে মতিয়ার রহমানের স্ত্রী মারা যান। তার চার মেয়ে ও এক ছেলে। মেয়েদের সবার বিয়ে হয়েছে, আর একমাত্র ছেলে জাহিদুল ইসলাম জেলার নবাবগঞ্জ উপজেলার বেড়ামাইল গ্রামে খালার বাড়িতে থাকেন। মতিয়ার রহমান বাড়িতে থাকতেন একাই। তার সাথে তার ছেলে মেয়েদের তেমন যোগাযোগ ছিল না। পুলিশ ও স্থানীয় লোকজন ধারণা করছেন, গত 4-5 দিন আগে তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমতাজুল হক জানান, অর্ধগলিত মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে তদন্ত চলছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। News desk, Creative Dinajpur.